বৃষ্টিটা একেবারে শেষ করে লাগছে ভাই, এই জন্য ঠিকমতো ওই দোকানের ভিডিওটা দিতে পারলাম না, কারণ ওই জায়গার কিন্তু স্পেসটা কিন্তু বড় আছিল, ঠিক না? স্পেসটা বড় আছে, ঠিকমতো ভিডিওটা করতে পারিনি। যাক, এলাকার ভিতরে আয়া পড়ছি, অনেক সমস্যা নেই। আস্তে আস্তে বান্ডা খুলে আলাম। গাড়িটা কিন্তু প্রচুর লোড হয়েছে, ড্রাইভার ভাইয়ের দক্ষতার কারণে কিন্তু আপনার বাম পাশে এক পাশে কাইদ হয়ে গেছিলো গা। আমি তো ভয় পেয়ে গেছি, কিন্তু ড্রাইভার ভাইয়ের দক্ষতার কারণে আল্লাহর রহমতে সুন্দরভাবে চালায় আসছে। এরকম লোড করে গাড়ি আনা যায় এই আঠারো মাল এই সাপগুলা। হে শালা বাবু কেলান তো নেই? আচ্ছা দুই খাওয়া মনে, দুই খাওয়া মনে। আপনাদের সাউন্ড সিস্টেমের যার যেরকম মাল পনেরো আঠারো সাপ, আল্লাহর রহমতে আজকেও এক গাড়ি মাল আসছে, অসংখ্য কালেকশন আছে। আমার দোকান হলো ঢাকা যাত্রাবাড়ি দোলাইপাড়া। তার একটা কারণ, যারা ছোটোখাটো ব্যবসায়িক আছেন আমার কাছ থেকে যারা মালগুলা কিনে ফেসবুকে বিক্রি করেন তারা এই মালগুলা নিয়ে যেতে পারেন। এক গাড়ি যা মাল আসছে আমাকে কিছু টাকা লাভ দিয়ে এই মালগুলো আপনি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। জুয়েল দেখে ব্যথা পাও না, আরে এত ফোন আসতেছে। বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকালে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য, যে সকল ভাইয়েরা সাউন্ড সিস্টেম ব্যবসা করতেছেন বা করতে চাচ্ছেন, আপনার টাকার জন্য নতুন মাল কিনতে পারতেছেন না, সেই সকল ভাইদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি। আঠারোর পাঁচ ইঞ্চি কয়েলের সাপ আসছে, চার ইঞ্চি কয়েলের মনে করেন সাপ আসছে, তারপরে আঠারোর চার ইঞ্চি কয়েলের মাল আছে, পনেরো চার ইঞ্চি কয়েলের মাল আছে। আল্লাহর রহমতে চাহিদা অনুযায়ী থেকে এবার ইনশাল্লাহ মাল বেশি দেওয়া যাবে। আপনারা আমার দোকানে আসুন। আর দেখো ভাই, এই মালের জন্য ব্যথা মতো পায় না, দেখো বেশ লাগে। যে আর সি এফ এর আপনার আঠারো মাল আসছে, কোম্পানি আর সি এফ এর আঠারো কোম্পানি মাল আসছে, আপনারা এসে দেখবেন কোম্পানির কিনা বানানো কিনা। আমি তো আমার মাল বানানো মাল অরিজিনাল বলতে পারি, চেক কইরা বা দেখার দায়িত্ব এটা হলো আপনাদের। এই আঠারো অরিজিনাল আর সি এফ এর স্পিকার নিয়ে আপনাদের দুই টাকার কোনো কাজ নাই, নিয়েই বাজাবেন, নিয়েই চালাবেন, নিয়েই বিক্রি করে ফেলাইবেন। আল্লাহর রহমতে এবার অরিজিনাল কোম্পানির অসংখ্য গাড়িতে মাল আসছে। আচ্ছা আচ্ছা নাও ভাই, দেখো গলির ভিতরে দেখো, সাবধানে যাইও। রাইত হয়ে গেছে দেখে ভিডিওটা গোলা আসতেছে, যা গোলা আসার যে মাল তো দেখা যায়, মাল চলে কিনা বাজে কিনা কোম্পানির কিনা ব্র্যান্ডের কিনা সেইটা আমি দেখি। স্পিকার কাটছে, স্পিকার কয়েল পাল্টাইছে, এটা কিন্তু সবই। যাক ভিডিওটা বেশি একটা বড় করলাম না। যারা এই এক গাড়ির মাল আমার কাছে পনেরো আঠারো সাপ আছে, যারা নিতে চান তারা আইসা দেখা লয়ে যান। আজকে রাত্রে অসংখ্য মালের কালেকশন আসছে, আবার না নামতাছে। ইভির একটা আঠারো সাপের মতো পাশ, এত লম্বায় মনে করেন অরিজিনাল হ্যান্ডেল লোগো টেক দেখে লয়ে যাবেন, অরিজিনাল হলে নেবেন, না হলে আপনাদের নেওয়ার কোনো প্রয়োজন নিয়ে ইনশাল্লাহ যতবার খোলামেলা মাটুক ইনশাল্লাহ কলজা কাপায় বাজাবেন। কপি প্রমাণিত হইলে আমার দোকানতে নেওয়ার কোনো প্রয়োজন নেই, গ্যারান্টি দিয়ে মাল বিক্রি। হ্যাঁ ভিতরে আসেন।
এই এটা সরান দি ভাই,
পাঁচ ইঞ্চি কয়েলের সাপ ঠেলা আছে যে ওজন, আমার পাঁচের থেকে ভাই চার ইঞ্চি কয়েলের একটু প্রেশারের সাপটা খুব ভালো লাগে, টনটনা বের হয় মনে করেন।
এটা ধরেন এটা
এগুলি বিরোধ আল্লাহর রহমতে, আর রিজিকের মালিক আল্লাহ, এই মালকে আমার থাকে।
কোন এলা
আস্তে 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 কি ব্যথা ব্যথা।
নিচা দিতে ভাই, নিচা ভাই সাপের থেকে স্পিকারের ওজন অনেক বেশি ভাই।
এটি চার ইঞ্চি কয়েল অরিজিনাল অরিজিনাল বাবা রে বাবা, আল্লাহর রহমতে দেখছো মালটা যে বাজাইছে ডেটন দিয়ে যে প্রেশার কি, আল্লাহর রহমতে এই মালগুলা যাই নিব চালে ইনশাল্লাহ আল্লাহর রহমতে মজা হবে ভাই, আল্লাহ ভরসা।
শরীর কাঁপছে ভাই, টাকা দেন।
আর দেখা দেখা তো আল্লাহর রহমতে সাপ আছে ভাই, অনেক মাল আছে, এগুলি আগামী দিন ভিডিও দেখতে পারবেন সব। আপনারা আইসা পড়েন, আপনার কাছে অনুরোধ রইল আপনারা আইসা পড়েন। বক্স নামানো শেষে তেহারি খাইলে ওই যে দাও তোমরা বক্স নামাইতেছো, আর আমি বাবুর চাই না তেহারি অর্ডার দিয়ে লাগছি। তেহারি কিনা তো এত মানুষ খাওয়ানো সম্ভব না, যে এই খিচুড়ি তেহারি ডাকে খাওয়াই দিই সবাই। যা কোনো মালিক আছে বাংলাদেশের ভিতরে যে এক পিক আপ মাল আনছে এর লেগে তেহারি খাওয়াই দিব, সব তেহারি খাওয়াই দিব। নামাজ নামাজ। Md Juwel Hossan YouTube চ্যানেলের মালিক এখন কামলা দিতেছে ভাই, এই যে আপনারা দেখেন, এই যে চ্যানেলের মালিক মনে করেন কামলা দিতেছে ভাই। এই যে আঠারো মাল আছে ভাই, চেহারা দেখাইলে কিন্তু মজা যাবো গা ভাই, চেহারা দেখাইলে মজা যাবো গা। আপনারা আসেন, আপনারা আইসা না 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 দেখাও না দেখাও না, দেখাইলে মজা যাবো গা।
দেখাবো না, দেখা দে ভাই, দেখা দেই।
আমার দর্শক ভাইরা আইসা দেখে তারপর লয়ে যাবো, সমস্যা নেই। জি জি ভাই, পিয়াস ভাই বলছিলাম ভাই, আমি এখন গোডাউনে মাল ঢুকাই দাদা ভাই, আমাকে একটু দশটা মিনিট পরে কল দেন।